সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি এখন আমার লিচু বাগানে আপনাদের জন্য একটি ভিডিও বানাবো, আপনারা দেখবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, আমাকে ফলো দিবেন, আমার সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। এই যে এটা হলো আম বাগান, দুই বাগানের চতুর্দিকে সুপারির গাছ লাগানো আছে, সুপারির গাছ লাগানো আছে। ঘাসুরিয়া গ্রামে গেছিলাম একটা দাওয়াতে, দাওয়াত খেয়ে আসার পথে ভাবলাম বাগানটা দেখে যাই, এই জন্য বাগানে আসলাম। একটা আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আমার সঙ্গে আছে আমার ভাতিজা ইমন। কেমন আছো ইমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমার সঙ্গে আছে আমার ছোট ছেলে
যা ওই যা অম্বু।
অম্বু। অম্বু কেমন আছো?
কি ভালো।
কোথা থেকে আসলে?
ঘাসুরিয়া গ্রামে দাওয়াত খেয়ে আসলাম।
দাঁত খেয়ে আসলে না? আপনারা কি জন্য আসছিলেন বাগানে? ঘোরার জন্য। কি খবর দোস্ত?
ভাই ভালো
এদিকে আসো, এদিকে আসো। কি খবর, কেমন আছো? কতদিনই অনেকদিন পর দেখা।
ভালো আছি তো।
খাওয়া দাওয়া হচ্ছে?
না, এটা যা খাই আলাম।
এই মনে হয় কিছু খেলে মনে হচ্ছে না, গন্ধ করে। আচ্ছা খাও, সমস্যা নাই, এনজয়।
এনজয় your life নাকি আঙ্কেল? এ উজান রাখবো।
এখানে তিনটা জমিতে লিচু বাগান, আর ওই পাশে একটা জমিতে আম বাগান। কাকা ভালো আছেন?
হ্যাঁ, এটা তোলেন না, এটা তোলেন না।
বুঝেছি, ওটা কবা লাগা না হারায়, বুঝেছি তোমাকে দেখেই। এই বাগানে দাঁড়ালাম, অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি ভাই, বন্ধু বান্ধব দেওয়ার জন্য, দেখার জন্য। এটা আমার দিকে ভিডিও হচ্ছে, বুঝছো? কাকা কই যান?
নাই নাই, এটা বগিটা বাড়া গেছে।
এই যে আমার কাকা, কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
খালি কাকা নয়, বন্ধু সুলভ কাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সময় প্রেম করেছিলাম, কাকা সহযোগিতা করেছিল, না খারাপ করলাম?
ভালো।
এটা আমাদের বা।